একটা সময় ব্যারাকপুর শিল্পাঞ্চলের বুকে সংস্কৃত শিক্ষার চল ছিল, কিন্তু দিন যত এগিয়েছে সংস্কৃত শিক্ষা প্রাণকেন্দ্র টোলগুলোর অবলুপ্তি ঘটেছে। যদিও সমস্ত প্রতিকূলতাকে দূরে সরিয়ে এখনও টিকে রয়েছে শ্যামনগর রাহুতা পোড়াকালীতলার উত্তর প্রান্তিক সংস্কৃত শিক্ষা প্রচার সংস্থান। রবিবার সন্ধে ঘটা করে উক্ত টোলের ২৩ বর্ষ পূর্তি উদযাপন করা হলো। অনুষ্ঠানে হাজির ছিলেন আচার্য গোপাল ক্ষেত্রী, ডক্টর সুরেশ কুমার বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক মৃগাঙ্ক শেখর মিশ্র, পণ্ডিত প্রণবেশ্বর নন্দ প্রমুখ। টোলের অধ্যক্ষ সোমনাথ শাস্ত্রী বলেন, রাজ্য কিংবা কেন্দ্র কোনো সরকারের তরফে সহযোগিতা মেলেনি। ব্যক্তিগত উদ্যোগে তিনি টোল এগিয়ে নিয়ে যাচ্ছেন। এমনকি প্রতি বছর এখানে দুর্গাপুজোর প্রশিক্ষণও দেয়া হয়ে থাকে।
এখানে আমাদের এখানে সংস্কৃত ভাষাতে ব্যাকরণ, কাব্য পড়ান আমাদের মৌমিতা ম্যাডাম আছেন, ব্যাকরণ পড়ান শম্পা ম্যাডাম আছে, আমি ব্যক্তিগত পৌরোহিত্যটা পড়াই, আর জ্যোতিষ পড়ান সুদীপ ভট্টাচার্য বলে একজন আছেন। সুদীপ প্রশিক্ষণ তো এখানে দেওয়া হয়, নিতে অনেকেই আসে, অনেকেই আবার দেখে ঘুরে চলে যায়। আমাকে দেখলে অনেকে ঘুরে চলে যায়, আবার এনাদের দেখলেও অনেকে ঘুরে চলে যায়। ভয়তে পালায় কি ইয়েতে পালায় জানি না কিছু, তার জন্য পালায় না, যদি জিজ্ঞেস করা হয় তার জন্য পালায়, সে তো জানে, কিন্তু পালিয়ে যায়।
একটা সময়
মনে হয় না প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, তৈরি করতে যা আমার সময় লেগেছে, আমার স্যাররা, আমার অধ্যাপকরা, তারা আমাকে সহযোগিতা করেছেন, আমি প্রতিষ্ঠান তৈরি করেছি, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। কিন্তু কেন এমনি আদার্স কারুর যে সহযোগিতা, কোনো মানে রাজনৈতিক মহলের সহযোগিতা বা কোনো প্রতিবেশীর সহযোগিতা আমি নিইনি, আর আমি নেব না। আমি ব্যক্তিগত উদ্যোগে এবং আমার অধ্যাপকদের উদ্যোগে এবং সরকারি সহযোগিতার উদ্যোগে আমাদের প্রতিষ্ঠান যতটুকু যেতে পারে ততটুকুই যাক, তার বেশি আমার ব্যক্তিগতভাবে আশা নেই। আমি চাই সুস্থ একটা সুন্দর সংস্কৃত টোল আমাদের শ্যামনগরে বজায় থাক। আমি চলে গেলেও যেন এটা বজায় থাকে, এটাই আমার কাম্য।
সরকারি স্তরে রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকার সহযোগিতা পেয়েছেন?
না না, কোনো ধরনের কারোর কাছে কোনো সহযোগিতা পাইনি। চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি।
৩ বছর হয়ে গেল, এখনো কিছু মেলেনি?
না, মাঝখানে পেয়েছিলাম সেন্ট্রাল গভর্নমেন্টের সহযোগিতা, প্রফেসর রমরঞ্জন মুখোপাধ্যায়ের সহযোগিতা কয়েক বছর পেয়েছিলাম, তারপরে সেটাও বন্ধ করে দিয়েছিল।